পারি না, ভুলিনি ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর হাত মুবারক দিয়ে পুরস্কার নিতে চান কারা কারা হাত তোলেন না কেন? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমি এমন একটা দোয়া করে যাই, আল্লাহ যেন আপনাদেরকে মসজিদে নববীতে নবী রওজা মুবারকের সামনে বসে যেন ইফতার করার সুযোগ দেন। ওই সময়টা কেমন লাগে ভাই? রোজাদাররা যখন উমরা করতে যায়, যখন ওই নবী পাকের সবুজ গম্বুজ নিয়ে যখন ইফতারটা করে, কি যে মজা লাগে। আর সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে, আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো, আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহী মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
বলবো না, বলতে পারি না,
ভুলিনি,
বলবো না,
ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পার অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি
বলবো না, বলতে পারি না,
ভুলিনি
বলবো না, বলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আসিনি আসিনি আসিনি। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনায় কেমনে যাব মন মানে না রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। এই রমজানে হয়তো আপনার আম্মা আপনার ডাক দিত, সে মায়ের রিংটোনটি হয়তো আর শোনা যাবে না। অনেক মা কবরে চলে গেছে, সেই মায়ের মধুমাখা রিংটোনটি আর শোনা যাবে না। মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। আর প্রতি রমজানে একবার হলো মা বাবার কবর পারে যাইয়া বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই রমজানে রোজা রাখবেন, পবিত্রতা রক্ষা করবেন, মা বাবার খেদমত করবেন। রমজানে হোটেল রেস্তোরাঁ, বেহায়াপনা, অশ্লীলতা সব কিছু আপনারা দূরে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। হয়তো আমার মতো আপনারা কেউ খান নাই, মাগরিবের পর পর এসেছেন। আমি ইনসাফ রেখে ভূমিকায় বেশি লম্বা কথা না বলে একটা বিষয়ের উপরে ওয়াজটা শেষ করে গেলাম, যেন ডিশ লাইনে অনলাইনে মা বোনরা যেন পুরা মাসটা রমজানের ওয়াজ শুনতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আসেন দাঁড়িয়ে নবীর সালাম, ইয়া নবী সালাম।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরশ কা কাবা মদীনা, फर्श का काबा मदीना, काबे का मदीना, जन्नतुल मावा मदीना, या नबी सलाम अलैका, या रसूल अलैका, या हबीब सलाम अलैका, सलामतुल्लाह। मुस्तफा जान रहमत लाख सलाम शम्मे बज़्मे हिदायत तेरा जिनके मिंबर औलिया गौसे आज़म इमाम मुस्तफा वन्नुका जलवाए शान कुदरत पहला तो सलाम मुस्तफा जान रहमत पहला को सलाम शमाए बज़्मे हिदायत पहला को सलाम आल रसूल सारा की फूल मुर्शिदी हज़रत क़िबला ताहिर शाह मुर्शिदी हज़रत क़िबला साबिर शाह रौनक अहले सुन्नत तेरा को सलाम मुस्तफा जान रहमत तेरा को सलाम शमाए बज़्मे हिदायत
লাখো সালাম বালাগল।
সবাই একটু বসেন। আমাদের খুশি মোল্লা ভাইজান উনি হুজুরের কাছে আবদার করছেন যে সময় হুজুর বলতে পারলে দিতে পারে না, অল্প সময় যেটুকু দিতে আলহামদুলিল্লাহ। আগামীকালকে আগামী বছর হুজুর এখানে 16 মাঠে আসতে চায়। আমাদের খুশি মোল্লা সাহেব প্রস্তাব, আপনারা কি একমত আছেন? আমরা হুজুরকে আগামী বছর।
এই ভাই আপনাদের।